এখন তার চ্যালেঞ্জ একটাই, ১,০০০ গোলের মাইল ফলক। ক্রিস্টিয়ানো রোনালদো খোলাখুলি বলেছেন, নিশ্চিত নন তিনি পারবেন কিনা, কিন্তু থামবেনও না। ধাপে ধাপে একে একে গোল করে এগিয়ে যাচ্ছেন তিনি স্বপ্নের দিকে। সাম্প্রতিক বিশ্বকাপ বাছাই পর্বে হাঙ্গেরির বিপক্ষে আরও একটি গোল যোগ করলেন তিনি। জাতীয় দলের জার্সিতে এখন তার গোল সংখ্যা ১৪১, ম্যাচ সংখ্যা ২২৩। ক্লাব আর দেশের হয়ে মোট গোল এখন ৯৪৩, অর্থাৎ ১,০০০ গোল ছুঁতে বাকি মাত্র ৫৭। আরও বিস্ময়কর হলো, শেষ ৫ ম্যাচেই তিনি গোল করেছেন ডেনমার্ক, germany, Spain, Armenia আর হাঙ্গেরির বিপক্ষে। শুধু তাই নয়, শেষ ১১ ম্যাচে করেছেন ১১ গোল। আজ তিনি football ইতিহাসের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা। আর এখন ১,০০০ গোলের স্বপ্ন আর কল্পনা নয়, বরং নাগালের মধ্যেই। ক্রিস্টিয়ানো রোনালদো আবারও দেখিয়ে দিচ্ছেন, বয়স কেবল একটি সংখ্যা, লক্ষ্য থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। আপনাদের কি মনে হয়, রোনালদো কি সত্যি পৌঁছাতে পারবেন ১,০০০ গোলের অবিশ্বাস্য মাইল ফলকে? আপনার মতামত লিখে দিন নিচের কমেন্ট সেকশনে।